হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা পাঁচ সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, কি এমন যা পঞ্চাশ থেকে ষাট হতে খুব একটা কষ্ট হয় না, কিন্তু ষাট থেকে পঞ্চাশ হতে বেশ কষ্ট হয়? বলুন তো। উত্তরটি হবে শরীরের ওজন। লম্বার হয়, বেঁটেরও হয়, মোটার হয়, রোগারও হয়, ছোটদের হয়, বড়দেরও হয়, কিন্তু সব সময় কালো রঙের হয়। বলুন তো কি? উত্তরটা হবে ছায়া। কি এমন জিনিস যা উল্পের সামনে থাকে কিন্তু কাউয়ের পেছনে থাকে? বলুন তো। উত্তরটা হবে ডব্লিউ। একশো টাকা দুজনকে সমান ভাগ করে দিতে হবে, কিন্তু এমনভাবে ভাগ করতে হবে যেন এক টাকা কম বেশি হয়, তাহলে কত করে হবে বলুন তো? উত্তরটি হবে ঊনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা এবং পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা। কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে বলুন তো? উত্তরটি হবে গম ও নারিকেল। কোন জিনিস সর্বদা আসিতেছে কিন্তু কখনো এসে পৌঁছায় না বলুন তো? উত্তরটি হবে আগামীকাল। খালি পেটে আপনি কতগুলো কলা খেতে পারবেন বলুন তো? উত্তরটি হবে একটা, কারণ একটা খেয়ে নিলে আর পেট খালি থাকবে না। কি শব্দ হলে ভেঙে যায়? উত্তরটি হবে ঘুম। আট যুক্ত আট সমান এক কখন হয় বলুন তো? উত্তরটি হবে আট আনা যুক্ত আট আনা সমান এক টাকা হয়। মানুষের কোন জিনিসটা দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না?
উত্তরটা হবে মানুষের ছায়া। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন এমন জিনিস গোল আকারের, যত খুশি জল ঢালো না কেন কখনোই ভর্তি হবে না? বলুন তো জিনিসটা কি? উত্তরটি হবে ছাঁকনি। তিন অক্ষরের নাম তার, প্রথম অক্ষর বাদ দিলে আমরা তাকে খাই, মাঝের অক্ষর বাদ দিলে বসে বাজাই, শেষের অক্ষর বাদ দিলে ভয়ে পালাই। বলুন তো কি হবে? উত্তরটি হবে বিছানা। জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লে সর্বনাশ। উত্তরটি হবে লবণ। ঘরের মধ্যেই ঘর, নাচে কোণে বর। বলুন তো কি? উত্তরটা হবে মশারি। কাঁচা খাও পাকা খাও, খাইতে বড় মিষ্টি, আমি যদি খাইতে বলি চটে গিয়ে করো অনাসৃষ্টি। বলুন তো কি? উত্তরটি হলো কলা। তিনটি বর্ণের নামটি তার, রসালো এক ফল, ছাড়িয়ে মধ্যবর্ণ হয় সে আরেক ফল। বলুন তো কোন ফল? উত্তরটি হবে কমলা। এই দেখি এই নাই, তার আগে আগুন নাই। বলুন তো জিনিসটা কি? উত্তরটি হবে বিদ্যুৎ। দেহ আছে প্রাণ নাই, সে এক রাজা, সৈন্য সব আছে নেই তার প্রজা। বলুন তো এটা কি? উত্তরটি হবে দাবার রাজা। সকাল থেকে সন্ধ্যা একা একা ঘোরে, খবর তার কেউ নেয় না, সবাই চায় তারে। বলুন তো এটা কি?
উত্তরটি হবে সূর্য। আজকের শেষ গুগলি, কি এমন জিনিস যা এক কোণাতে বসে সারা পৃথিবী ঘুরে বেড়ায় বলুন তো? উত্তরটি হবে টিভি।